খানকির ছেলে, এ আবার কোন প্রজাতির কচ্ছপ? খানকির ছেলে আবার ডিমও পাড়ে।
কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকু আপনার একটা জাদু দেখাইয়াম আমরা দুইজনে।
কি জাদু দেখাইবা? আচ্ছা দেখাও দেখাও।
হেই মিয়া আসুন গেলিগা, চোখ মুন যাইন। হেই মিয়া চোখ না মুঞ্জলে এই জাদু দেখাতেন না, চোখ মুন যাইন। এই জাদু দেখাইলে আসুন যাইতো না, চোখ মুন যাইন।
আচ্ছা তাহলে এটা একটু ধরো, আমি চোখ মুঞ্জিলাম। হ্যাঁ
আচ্ছা।
रुको जरा, सबर करो।
বাবা হইছে না এখনো? চোখ খুলতাম আমি। কিরে বাবা তোরা কি জাদু দেখাইবে, চোখ কি খুলবার দিতে না? হ কাকা খুলুন, চোখ খুলুন।
ঠিক আছে।
কিরে সৌরের বাচ্চারা, আজকা জুম্মা বাইরা দিন, আমি মিষ্টি লয়ে মসজিদে যাইতেছি, এই মিষ্টি তোরা খাই আলছস? ওহনালা ফুলা অনেক মিষ্টি পাইবো কই?
কাকু এটা ধরুন। কাকু আমি ভাবছি আপনি হোরবাই যাইতেছুন মিষ্টি লইয়া, এর লিগে মিষ্টি খাইছি, মাফ করে দেন কাকু।
আচ্ছা যাই হোক ঠিক আছে, যেহেতু তোরা না জানি এই কাজটা করছস তাইলে তোর কোনো দোষ নাই, ঠিক আছে? নেক্সট টাইম থেকে রাস্তাঘাটে কারো মিষ্টি এবার আত্মসৎ করে খাইবি না।
আচ্ছা
ঠিক আছে। আরে এখন থেকে প্রতিদিন নামাজ পড়বি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা মিষ্টি আর রাখলি কি বের লয়ে দেখা।
ঠিক আছে।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
বাবু কটা ভিক্ষে দাও বাবু, মেলা দিন কিছু খাই না বাবা।
এসা ভিক্ষে নাই, ভিক্ষে মারাইছে।
এই মুরব্বি শোনো, এই আমারে দে 100 টাকা দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বের কর। দে।
रुको जरा, सबर करो।
এই দে না রে, দে দে, আচ্ছা টাকা দেবো না তলবারে, দে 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 100 টাকা। হ্যাঁ
এ দেখো আর 1 5, তার মানে কি হলো?
5, তেলের ট্যাঙ্কি।
হ্যাঁ
এ কোনো সাধারণ মেয়ে নয় লা, এ হলো কেরন মালা, এর ক্ষমতা সাংঘাতিক।
কেলা চোদা নাকি বে শালা ছাপরি? কোন শহরের বাচ্চা বে? ভাই দেখি তো ভাই, নামো তো, নামো তো ভাই, নামো তো। বাল চালাকে শালা গাল দোকানে ভাই।
আবে সালে।
কেন করতে হচ্ছে এখানে? চলো ভাই, চলো চলো চলো।
মানে এটা কোনো কথা?
তো গাইস, অস্থির বাঙালির নতুন পর্বটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবে, আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, এতে নিজেকে ধন্য মনে করব। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।